ডিজিটাল সিকোয়েন্সের অনেক চমৎকার একটা থ্রি পিস, টার্সাল লোন। এই লোনগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর, আনকমন ডিজাইনের ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস।
ঈদের মধ্যে যারা কাজ করা মাল নিতে চায় খুব সুন্দর সুন্দর এগুলো নিতে পারবো।
চমৎকার কাজের ইন্ডিয়ান জর্জেট 4 পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের চমৎকার একটা কাজ করা থ্রি পিস
দোকানে আসলে এক পিসও নিতে পারবো, পাইকারি দামে এক পিস।
পাইকারি দামে। আচ্ছা ভাইয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো শামীম ভাইয়া, তোমাদের এই যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি সব কি এই সপ্তাহে নতুন নতুন কালেকশন?
হ্যাঁ, সব নতুন কালেকশন, ঈদ কালেকশন। এখন তো ঈদ আয়া পড়ছে, রমজান এসে পড়ছে, সব নতুন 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 কোয়ালিটি আসতেছে সব ঈদের ঈদ কালেকশন সবগুলা, সব কোয়ালিটি সব দেখাবো আজকে ঈদ কালেকশন।
আচ্ছা, মানে আমরা আজকে সব ঈদ কালেকশনের মাল দেখতে পাবো।
এগুলা যা আছে সব ঈদের কোয়ালিটি। যারা নতুন ব্যবসা করতে চায় তারা কিন্তু নিতে পারে অল্প অল্প করে, সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ। তারপর কম রেটে থেকে আর বেশি রেটে থেকে সবগুলো নিতে হবে।
সুন্দর কথা,
এখন সব কম দামা নিলে তো ব্যবসা হবে এরকম না, আবার বেশি নিলে এরকম ব্যবসা হবে তা না।
মানে অ্যাভারেজে সবই নিতে হবে।
সব কোয়ালিটি নিয়ে ব্যবসা করবা, যেটা না চলবো পরবর্তী এক্সচেঞ্জ করতে পারবে ইনশাল্লাহ।
তো অ্যাভারেজে সবকিছু নিয়ে ব্যবসা করতে হলে ভ্যারাইটিস কোয়ালিটির দরকার আছে, সেই ক্ষেত্রে কয়েকটা থ্রি পিস সর্বনিম্ন নিতে হবে।
সর্বনিম্ন 10 পিস নিতে হইব, অ্যাডভান্স ১,০০০ টাকা বা ৫১০ টাকা অ্যাডভান্স করলে হইব ইনশাল্লাহ।
অ্যাডভান্স, বাকি টাকা মাল হাতে পাবে।
আর যারা দোকানে নিয়ে আসে, হ্যাঁ হোম ডেলিভারি দিতে পারবে।
হোম ডেলিভারি হবে?
আর যারা দোকানে নিয়ে আসবো তারা মার্কেটের বাইরে থেকে ফোন দিলে এরপর দোকানে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দোকানে এলে কি এক পিসও নিতে পারবে পাইকারি দামে?
দোকানে আসলে এক পিসও নিতে পারবো, পাইকারি দামে এক পিস।
আচ্ছা, তো কথা হচ্ছে লোকেশনটা আমাদের একটু বলে দাও।
এটা হচ্ছে ভুলতা রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট ১, ১২ নম্বর গলি, ১৯১ নম্বর দোকান, আদুরি থ্রি পিস। হ্যাঁ,
আদরি থ্রি পিস, এটা হচ্ছে নিচতলা। তো কি দেখবো আমরা প্রথমে, কি কালেকশন দেখবো আজকে?
এই যে আজকে প্রথমে দেখাবো একটা জয়পুরি কালেকশন।
জয়পুরি দেখবো। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা একটা জয়পুরি দেখাচ্ছি আপনাদেরকে, ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর একটা জয়পুরি থ্রি পিস।
এই যে জয়পুরি কালেকশন, এটা ফ্রি সাইজের মধ্যে। এটা হচ্ছে আপনার জামাটা, এই হচ্ছে সালোয়ার কাপড়টা পিন করা থাকবে সালোয়ার কাপড়, এবং এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা, ফ্রি সাইজের মধ্যে বিশাল বড় ওড়না, জামা বড়, ওড়না বড়, সালোয়ার বড়।
হ্যাঁ, এটার মধ্যে আপনার ২০টা কালার আছে।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে ২৫০ টাকা মাত্র। এটা ঈদ কালেকশন অফার দিচ্ছি ২৫০ টাকা মাত্র।
250 টাকা। বাহ,
পেটির পেটি কালার আছে, ডিজাইন আছে, ৫০টা কালার আছে, ঠিক আছে?
আর প্রত্যেকটা সেটিং হবে।
প্রত্যেকটা সেটিং পেটি। আরেকটা হচ্ছে যে আফসানা, এই যে এটা হচ্ছে আফসানা লং, এটা খুচরা রেট আছে ৯০০ টাকা। আমাদের এই জায়গা নিতে পারবো অফার প্রাইসে।
তো ভিউয়ার্স, আপনারা যারা সুতি থ্রি পিস কম দামে খুঁজছেন তাদের জন্য কিন্তু এই থ্রি পিসটার কথা আমি বলবো, কারণ এটা হচ্ছে এমন একটা থ্রি পিস সেমি ডিজিটালের মধ্যে সুতি থ্রি পিস, 100% সুতি, এটা প্রাইসও কম।
এই যে 100% সুতি, একদম পিওর সুতি। এটা হচ্ছে জামাটা সামনের পার্ট, এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে এটা সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে এটা ওড়নাটা ডিজিটাল প্রিন্টের,
জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, হাফ ডিজিটালের এই থ্রি পিসটা মাত্র 280 টাকায়।
২৮০ টাকা, মাত্র ২৮০ টাকা। এরপর আরেকটা আছে যে বুটিক্স কোয়ালিটি, এই যে লেখা আছে একবারে বুটিক্স, ডিজিটাল বুটিক্স।
আবারও বলি ভিউয়ার্স, যারা ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, কম দামে কিনতে চান, তাদের জন্য আজকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি বুটিক্স।
হ্যাঁ, এটার মধ্যে আপনার কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
এটা হচ্ছে বুটিক্স থ্রি পিস।
যেটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এই যে ওড়নাটা পুরো 5 হাত থাকবে, পুরো ফুল 5 হাত থাকবে ওড়নাটা, একটা ইঞ্চিও কম হইব না, ফুল 5 হাত।
আর এটা হচ্ছে ওড়নাটা, সুতির মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। এটা প্রাইস ধরা হচ্ছে কত?
এটা মাত্র 380 টাকা। এটা 400 টাকা বিক্রি করে 380 টাকা অফার দিয়ে দিচ্ছি।
380 টাকা।
ঈদ কালেকশন, নতুন নতুন ব্যবসায়ী ব্যবসা করবে, এদের জন্য ছাড় দিয়ে দিচ্ছি 20 টাকা।
বাহ।
একটা হচ্ছে মিতালি লোন, যেগুলো হচ্ছে আপনার মিতালি লোন, এই যে মিতালি লোন
এরপর আমরা দেখবো মিতালি লোন, ফ্রি সাইজের অনেক সুন্দর মিতালি লোনের থ্রি পিস। বাহ,
বিগ সাইজ।
ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, মিতালি লোনের চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি বিগ সাইজের।
হ্যাঁ, এগুলো বিগ সাইজের মধ্যে। যে ওড়নাটা ফুললি 5 হাত থাকবে, ওড়নাটা ফুল 5 হাত।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না। মিতালি লোনের একটা ফাটাফাটি কালেকশন দেখালাম আপনাদেরকে। কত করে এগুলো?
এটার মধ্যে আপনার ডিজাইন আছে, কালার আছে অসংখ্য। এটা আমরা বিক্রি করতে 420 টাকা, আপনার ভিউয়ারদের জন্য মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মাত্র 400 টাকা।
400 টাকা। তো আমরা যে কথাটা শুনেছি সেটা হচ্ছে আগে গাউসিয়া মার্কেট শনিবারে বন্ধ থাকতো, এখন
এখন শনিবার দিন খোলা, ঈদ কালেকশনের ইয়ে শনিবার দিন মার্কেট খুলে দিচ্ছি।
মানে ঈদের আগ পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত শনিবার দিন মার্কেট খোলা,
আচ্ছা, মানে ভিউয়ার্স শনিবার বলতে প্রতিদিনই খোলা।
প্রতিদিনই খোলা। হ্যাঁ, এই যে আরেকটা হচ্ছে টার্সেল লোন
টার্সাল লোন, এই লোনগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর। একটু কম দামের মধ্যে যারা থ্রি পিস খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই ধরনের থ্রি পিস, সুতির মধ্যে অনেক সুন্দর টার্সাল লোনের থ্রি পিস।
সুতির মধ্যে। এই যে ওড়নাটা আপনার টার্সেল করানো থাকবে ওড়নার মধ্যে। এই যে ওড়নাটা ফুল 5 হাত,
ওড়নাটা 5 হাতের ভিউয়ার্স। এই থ্রি পিসের নাম টার্সাল লোন কেন বলা হয়? কারণ এটা ওড়নার মধ্যে টার্সাল করা আছে। এই যে এগুলো হচ্ছে টার্সাল লোনের কালেকশন গুলো, মাত্র 450 টাকা।
450 টাকা, মাত্র 450 টাকা। একটা হচ্ছে জয়পুরি, সুতি জয়পুরি এটা, এই যে সুতি জয়পুরি এটা।
অনেক সুন্দর একটা আনকমন ডিজাইনের জয়পুরি দেখাচ্ছি, আনকমন ডিজাইনের ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস।
এই যে আপনার এটা সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা 5 হাত থাকবে, সবগুলো ওড়না 5 হাত, যাগুলো দেখাবো সব।
একটা ব্যাক সালোয়ার, সেই সাথে অনেক চমৎকার একটা 5 হাতের ওড়না।
এই যে ওড়নাটা
অনেক সুন্দর একটা কালেকশন দেখালাম ভিউয়ার্স জয়পুরি। তবে এটার মধ্যে কিন্তু হালকা একটু জরি কাজ আছে,
জরি আছে, জরি বাদেও আছে, যা অনেকে জরি নেয়, অনেকে জরি ছাড়া নেয়। এই যেগুলো আপনার জরি ছাড়াও আছে, এই যেগুলো জরি ছাড়া, ডিজাইন আছে, সেম প্রাইস।
সেম প্রাইস হবে
হ্যাঁ, প্রাইস সেম। এটা হচ্ছে মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
এটা কাপড় 100 100, রং কষের 100% গ্যারান্টি।
ওকে, মাত্র 450।
আর একটা হচ্ছে বার্জিলো, এই যে এটা হচ্ছে ভার্জিলন বিগ সাইজ,
তো ভিউয়ার্স, এরপর আপনাদেরকে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি ভার্জি লোন দেখানো হচ্ছে। ফ্রি সাইজের পাকিস্তানি ভার্জি লোনের থ্রি পিস।
একদম ফ্রি সাইজ বিগ সাইজ, যত মোটা যত লম্বা মানুষ এগুলো হইবে একদম ফ্রি সাইজের মধ্যে। এটা এই যে ওড়নাটা আপনার ডিজিটাল প্রিন্টের, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের বার্জি। এই যে ওড়নাটা
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের অসাম একটা থ্রি পিস। এটা প্রাইস হচ্ছে কত ভাইয়া?
মাত্র 450 টাকা। এটি অফার প্রাইস, এগুলো সব দোকানে পাবে 500 টাকা, আমাদের এই জায়গায় অফার দিতেছি মাত্র 450 টাকা।
450 টাকা।
বিগ সাইজ, একদম যে কোনো মানুষের উপর ফ্রি সাইজের মধ্যে এগুলো।
450।
আর একটা হচ্ছে কারচুপির মধ্যে, এই যে এখন এগুলো ঈদ কালেকশন, বুঝছেন? ঈদের মধ্যে যারা কাজ করা মাল নিতে চায় খুব সুন্দর সুন্দর এগুলো নিতে পারবো। ঈদ কালেকশন মাল এগুলা খুব সুন্দর মাল।
গলায় অনেক সুন্দর করে কারচুপি কাজ করা, ফুল বডি হবে, অনেক সুন্দর প্রিন্ট, তার মধ্যে আবার নিচে হবে কারচুপি কাজ করা।
প্যানেল
এটা ফুল বডি আপনার ব্লকের মধ্যে হবে,
হ্যাঁ ব্লকের মধ্যে কাপড় ও সুতি, সালোয়ারটা পুরো 2.5 গজ থাকবে, একবার মাইপে নিবো আপনার কাস্টমার আসে।
2.5 গজের সালোয়ারের কাপড় থাকবে।
হ্যাঁ পুরো 2.5 গজ। এই যে ওড়নাটা ফুল নি 5 হাতে এটা, এই যে ওড়নাটা পুরো 5 হাত।
ওনার হচ্ছে 5 হাতের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। ভাল লাগলো এই থ্রি পিসটা, অনেক সুন্দর কারচুপি কাজের মধ্যে। প্রাইস কত?
এটা বিক্রি করে আমরা 480 টাকা, 460 টাকা দিয়ে দিচ্ছি আজকে, 460 টাকা।
460। ওকে।
এটা হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে এই জায়গায়। এখন তো ঈদ আইতাছে, সবাই কিন্তু কাজ করা ডিজাইন নিতে চায়, সুন্দর সুন্দর মাল, বুঝছেন না? এজন্য কাজ করাটা একটু বেশি দেয়।
যারা একটু ডিজিটালের মধ্যে কাজ করা থ্রি পিস গুলো পছন্দ করে আর কি।
এই যে আরেকটা হচ্ছে ডিজিটাল প্রিন্টার, আরে
বাহ, ডিজিটাল প্রিন্টের কাজ করা থ্রি পিস ভিউয়ার্স। এটার শুধু কাজ যে ফ্রন্টে তাই না, এটা ফ্রন্টে অনেক সুন্দর করে আরি কাজ, ব্যাকে আরি কাজ হবে, হাতার মধ্যে আরি কাজ হবে।
হ্যাঁ এই যে
এটা অল ওভার আরি কাজ করা একটা ডিজিটাল থ্রি পিস।
প্লাস ওড়নাতেও কিন্তু আরি কাজ থাকবে, এই যে ওড়নাটায় কিন্তু প্লাস আরি কাজ থাকবে, বিশাল বড় না, 5 হাত।
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, ওনাটা অনেক সুন্দর আরি কাজের চমৎকার একটা ওনা, জামার সাথে ম্যাচিং করা ওনা। এটা প্রাইস কত?
এটা প্রাইস একদম অফার প্রাইসে মাত্র 450 টাকায়, 450 টাকা দিয়ে দিয়েছে।
450।
এগুলো অফার, এগুলো সব দোকানে পাবেন 550 টাকা। গাউসিয়া মার্কেটে আইসা 10টা দোকান যাচাই করে নিতে পারবেন।
ওকে,
550 টাকা নিচে রেট নেই, এটা 450 টাকা দিচ্ছি আমরা। আর একটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে,
সিকোয়েন্স,
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে,
ডিজিটাল সিকোয়েন্সের অনেক চমৎকার একটা থ্রি পিস। এটা হচ্ছে ভিউয়ার্স জিরো সিকোয়েন্স হবে, হালকা আরি কাজ হবে, হালকা জিরো সিকোয়েন্স হবে। এটা হচ্ছে জিরো সিকোয়েন্সের মধ্যে কোসেক দেখাচ্ছি,
হ্যাঁ কোসেক, এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট, এই যে এটা হচ্ছে হাতা, ওড়না তো
হাতার কাপড়। ডিজিটাল প্রিন্টের কোসেকের থ্রি পিস গুলো কিন্তু অনেক সুন্দর। একটা কথা বলি আপনাদেরকে আবারও, সেটা হচ্ছে আমরা সব কালার ডিজাইন দেখাই না, কিন্তু ভাইয়াদের এখানে প্রত্যেকটা ডিজাইনের।
হ্যাঁ কালার আছে 10টা 20টা 30টা পর্যন্ত কালার আছে এই জায়গায়। আর পেটি তো অসংখ্য পেটি, গুড়াউনে হাজার হাজার পিস মাল আছে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আর ওড়নাটা হচ্ছে এটা ভিউয়ার্স, ওড়নাটা হবে সম্পূর্ণ আরি কাজের মধ্যে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটা প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। এগুলো খুচরা সেল হবে সর্বনিম্ন 1000 টাকা, সর্বনিম্ন 1000 টাকা খুচরা সেল হবে এগুলো।
550 টাকা। আচ্ছা,
আর আরেকটা আছে এসি কটন কাজ করার মধ্যে, এই যে
এসি কটন কাজের মধ্যে গর্জিয়াস একটা থ্রি পিস হচ্ছে এটা, কাজের মান খুবই ভালো।
এগুলো ঈদের মধ্যে কিন্তু এখন এগুলোই চলবো বেশি, কারণ ঈদ কালেকশন সবাই একটু জিগজাগ নেবো সৌন্দর্য, এগুলোই কিন্তু বেশি চলবে।
হ্যাঁ,
রেটও একবারে পানির রেট, একদম পানির রেট, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা কাজ করা।
450 টাকা।
যে ওড়না তো কিন্তু প্লাস কাজ থাকবে, খুব সুন্দর কাজ, অন্যায় কাজ থাকবো, সালোয়ারটাও সুতি থাকবো আপনার। এই যে ওড়নাটা খুবই সুন্দর কাজ, ঠিক আছে।
এই যে অন্য মতো কাজ হবে ভিউয়ার্স, জামায় যেহেতু কাজ আছে।
আর এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে অসংখ্য। ভিডিও তো শর্ট ভিডিও, এর জন্য সব দেখাইতে পারি না, অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, যারা দেখতে চায় ভিডিও কলে ফোন দিয়ে নিতে দেখতে পারবে, সমস্যা নেই। বলেছে আপনার এই যে লোনের আরো কিছু যেগুলো আছে ডিজিটাল লোন,
দেখতে চাইলে ভিডিও করে ফোন দিয়ে দেখতে পারবেন। এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে
ডিজিটাল লোনের মধ্যে
ফ্রি সাইজের চমৎকার ডিজিটাল লোনের থ্রি পিস। প্রিন্টটা তো অসাম একটা প্রিন্ট, অনেক সুন্দর।
এই সপ্তাহে নতুন নাম সেই ডিজাইনটা, এই সপ্তাহে নতুন নাম আছে এই ডিজাইনটা। যে জামাটা, এই যে ওড়না, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার ফ্রি সাইজের থ্রি পিস,
এটির মধ্যে কালার আছে, ডিজাইন আছে অসংখ্য। এটা রেট হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা দিয়েছে।
650 টাকা।
এগুলো অফার দিতেছি, ঈদের জন্য অফার দিতেছি। যারা নতুন ব্যবসা করতে চায় অল্প অল্প স্বল্প টাকা নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা,
এই যেটা হচ্ছে আপনার গাঙ্গুলি আরেকটা,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি দেখাচ্ছি, এটা ফ্রি সাইজের অনেক চমৎকার একটা থ্রি পিস। রাঙ্গুলি তো সবাই চেনে।
হয় এগুলা কাপড়ও ভালো, অনেক ভালো,
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা রাঙ্গুলি থ্রি পিস দেখাচ্ছি, কাপড় নিঃসন্দেহে ভালো।
অনেক ভালো। আপনার এই যে ওড়নাটা 5 হাত হইব, বিশাল বিগ সাইজ হইব ওড়নাটা, খুবই সুন্দর প্রিন্ট এগুলো। এই যে ওড়নাটা,
বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা ডিজিটাল ওড়না,
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা সব দোকানে পাবে 700 টাকা, আমার থেকে নিলে 20 টাকা ডিসকাউন্ট, 680 টাকা মাত্র, 680 টাকায় দিয়ে দিচ্ছি।
680 টাকা। ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস এখানে 680 টাকা করে।
আর এখন আনছি আবার জর্জেট, কারণ ঈদের মধ্যে জর্জেট কোয়ালিটি একটু বেশি চলতে পারে, যেগুলো হচ্ছে আপনার georgette quality।
Georgette 4 piece party dress, chicken curry কাজের মধ্যে। এই যে জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে আবার সুন্দর করে চিকেন কারি কাজ করা, এক্সিলেন্স একটা three piece, georgette 4 piece.
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে পায়জামাটা, এটা রেট হচ্ছে মাত্র 520 টাকা।
ওনাটা সিকোয়েন্স হবে,
হ্যাঁ, ওড়নাটা সিকোয়েন্স হবে এক কালারের মধ্যে, হচ্ছে মাত্র 520 টাকা।
520 টাকা।
অফার প্রাইস, এগুলো সব অফার প্রাইস।
তো ভিউয়ার্স, ঈদের মধ্যে শুধু, হ্যাঁ
একটা হচ্ছে আপনার ডিজিটাল জর্জেট, এই যেগুলো ডিজিটাল জর্জেট,
ঈদের মধ্যে শুধু এখন কাজ করা থ্রি পিস গুলোর চাহিদাই বাড়ছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজিটাল জর্জেটের চমৎকার কাজ করা থ্রি পিস, এগুলো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যেগুলো আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, আমরা তো বিদ্যুতের শর্ট সময়ের জন্য দেখাইতে পারি না সবগুলো, এগুলো ডিজাইন আছে। এটা প্রাইস হচ্ছে 650 টাকা, মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি।
650 টাকা।
এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট, খুবই সুন্দর ডিজাইন এগুলো।
অবশ্যই।
এগুলো ঈদ কালেকশন, সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন।
চমৎকার কাজের ইন্ডিয়ান জর্জেট 4 পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। এটার হাতার মধ্যেও কিন্তু কাজ হবে, হাতার মধ্যেও কাজ হবে।
হাতার মধ্যে কাজ থাকবে। এটা ডিজাইন আছে, এই যে এটা একটা ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, তার জন্য দুইটা ডিজাইন দেখাই।
এবং প্রাইস কত এগুলোর?
এটা হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
750।
এই যে আরো ডিজাইন আছে, এটা হোয়াইট গোল্ডের,
ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের চমৎকার একটা কাজ করা থ্রি পিস। বাহ,
খুবই সুন্দর কাজ এগুলো,
অসাম কাজের অনেক সুন্দর Indian georgette 4 piece white gold,
মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
750।
পরে আছে এই যে এগুলা বোর্ডিং এর কাজে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর কাজ হবে। এটার হ্যাঁ বডিতে হবে ছোট ছোট ফুলের কাজ, সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্টের নিচে হবে গিয়ে বোরিং এর কাজ কাটওয়ার্কের মধ্যে অনেক সুন্দর করে করা।
পুরো সিকোয়েন্সের কাজ। হ্যাঁ, এই যে এটা জামাটা, আর এই যে ওড়নাটা খুবই সুন্দর থাকবে, 5 হাত ডিজিটাল প্রিন্টের ওড়না। এই যে
ওনার হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার 5 হাতের ওড়না। প্রাইস কত?
মাত্র 720 টাকা, 720 টাকা দিয়ে দিচ্ছি।
720 টাকা।
আরেকটা হচ্ছে কাটা উটার, আরেকটা হচ্ছে দামিটা, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা অনেক ভালো কাপড়ের মধ্যে।
ভালোর তো শেষ নাই ভিউয়ার্স, ভালোর শেষ নাই।
হ্যাঁ, ভালোর তো শেষ নাই, ভালোর তো অনেক কোয়ালিটি আছে। এই যে এটা হচ্ছে কাটা উটার, আরেকটা
আসলেই ভালোর শেষ নাই। এটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে আরেকটা গর্জিয়াস থ্রি পিস। এই যে টাই গলা করা, অনেক সুন্দর কাজ করা, চমৎকার একটা থ্রি পিস, নিচে বোরিং এর কাজ কাটওয়ার্কের মধ্যে করা হয়েছে।
নিচে বোর্ডিং এর কাজ এবং প্লাস অন্যায় কিন্তু কাজ আছে এটা। এই যে ওড়নাতেও কাজ আছে, বিশাল বড় ওড়না, 5 হাত ওড়না। এই যে ওড়নাতে কাজ, ওড়নায় কাজ থাকবে সাইড দিয়ে।
ওনার কাটওয়ার্টের কাজ হবে।
এই যে ওড়নাটা,
ডিজিটাল ওড়না হবে, ওড়নার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, চমৎকার ওড়না।
এই যে দোনো সাইড কাজ করা থাকবে এগুলো।
এই যে ওড়নার এই পাশেও কাটওয়ার্কের বোরিং এর কাজ হবে, এই পাশেও কাটওয়ার্ক বোরিং এর কাজ হবে।
এটা প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, 950 টাকা দিয়ে দিছি।
950 টাকা।
তাহলে একটা আছে বাটিক কোয়ালিটি, কিছু গরম আসতেছে এখন অনেকে বাটিক চাইবে, বুঝছেন না? এই যে এটা হচ্ছে বাটিকের মধ্যে,
যেহেতু চলে এসেছে গরম, এখন বাটিকের থ্রি পিস গুলো চলবে চরম।
এগুলো প্রাইসও কম, বাটিকের প্রাইসও কম, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
বাটিকের থ্রি পিস ভিউয়ার্স এগুলো অনেক লং থ্রি পিস গুলো,
এটা হচ্ছে 250 টাকা মাত্র, 250 টাকা।
250 টাকা।
আরেকটা হচ্ছে যে অর্গেন্ডি বাটিক,
বাটিক গুলো কিন্তু ভিউয়ার্স 4 পিস হবে।
সম্পূর্ণ 4 পিস। হ্যাঁ, এই যে এটা হচ্ছে বাটিক, অর্গেন্ডি বাটিক, রং 100% গ্যারান্টি, 100-তে 100% গ্যারান্টি, এক কষ রং যাবো না এগুলো।
এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক, অনেক সুন্দর অর্গেন্ডি বাটিকের 2 সেটের একটা থ্রি পিস,
এটা হচ্ছে 460 টাকা, মাত্র 460 টাকা।
460 টাকা।
অন্যটা ফুল 5 হাত দিব, রং 100 থেকে 100 100% গ্যারান্টি, আবারও বলে দিই। একটা আছে আরি কাজের মধ্যে, যেটা হচ্ছে আরি কাজের বিগ সাইজের, এটা হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
আরি কাজের অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস। আসলে বাটিকের থ্রি পিস গুলো সুন্দরই হয়। এই যে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ হবে, ফুল বডিতে চমৎকার করে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, ফ্রি সাইজের একটা বাটিকের থ্রি পিস,
এটা রেট হচ্ছে 480 টাকা, মাত্র 480 টাকা।
480। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। দেখানোর বাকি আর অনেক কিছু রয়ে গেল, দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।